আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে আমি স্পেশাল চিকেন রান্না করে দেখাবো, একদম ঘরোয়া পদ্ধতিতে বাটা মশলায় গ্রাম্য স্টাইলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, পাশেই থাকবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি এখানে মশলা বেটে নিচ্ছি শিলপাটায়। এখানে আদা, রসুন, পেঁয়াজ আর সামান্য একটু জিরা আছে। আমি এটা একদম মিহি করে বেটে নিব। শিলপাটায় বাটা রান্নার টেস্ট এমনিতেই বেশি। তারপর আমি দেশি মুরগি রান্না করব। এই তো এতটুকু হয়েছে। এখন আমি একটা পুরা মুরগি নিয়ে নিয়েছি এখানে, দেশি মুরগি, আর সাথে পেঁয়াজ কুচি আর গোটা গরম মশলা। এখন আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এবার গোটা মশলাগুলো আমি দিয়ে দিলাম, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি হালকা নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে মশলাটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিব। যে বাটা মশলাটা আমি রেখে দিলাম সেটা আমি সম্পূর্ণটাই দিয়ে দিব। আমি একটু পানি অ্যাড করব যেন মশলাটা পুড়ে বা লেগে না যায়। আমি রান্নাটি সম্পূর্ণ খড়ির চুলায় করেছি, এ কারণে ধোঁয়া একটু বেশি। বাটা মশলার সাথে দেশি মুরগি আর খড়ির চুলা, সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে রান্নাটি হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন আমি একে একে শুকনা মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। এরপরে আমি হলুদ গুঁড়া দিয়ে দিব। একটু পানি অ্যাড করলাম। এরপরে স্বাদ মতো মরিচ গুঁড়া, মরিচ আমি একটু বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল করে রান্না করব এই কারণে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো মতো মশলাটি কষিয়ে নেব। এই তো কষানো হয়ে আসছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনগুলো আমি স্কিন সহ রান্না করেছি, দেখতেই পাচ্ছেন। আমি একে একে সম্পূর্ণটাই দিয়ে দিব। এবার চিকেনটা আমি ভালো মতো নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। ভালো মতো আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো কিছুক্ষণ। যখন এটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে কিছু আলু, আস্ত আলু আর আস্ত রসুন দিয়ে দিব। রসুন আর আলুটা মানে পরে দেওয়ার কারণ হচ্ছে দেশি মুরগি সেদ্ধ হতে একটু সময় বেশি লাগে, এই কারণে এটা একটু পরে দেয়া। এখন আমি আবার এটা কষিয়ে নেব, যেহেতু আলু আর রসুন আমি পরে অ্যাড করেছি। এই তো কষানো হয়ে আসছে। এখন আমি গরম পানি আবার দিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার আমি একবারে ফাইনাল ঝোল দিয়ে দিলাম, এটাতেই সেদ্ধ হয়ে আসবে। এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে রান্নাটি। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।